আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের কমিউনিটি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে চলে আসছি আবারও আমাদের একটি ডেলিভারি ভিডিও নিয়ে। এই যে আমার সামনে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি নরসিংদীতে। এই ভদ্রলোক লন্ডন প্রবাসী, লন্ডন থেকে আমাদের ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে এই দরজাগুলো অর্ডার করছে। এই দরজাটা দেখতে পাচ্ছেন রাউন্ড দরজা, লম্বায় আছে আট ফুট এবং পাশে আছে চার ফুট। এই দরজাটা হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের উপরে করা হয়েছে, ফুল শাড়ি মেহগনি কাঠ এবং যশোরের মেহগনি কাঠ, পাকা দেড় ইঞ্চি থিকনেস, মিটার ড্রয়িং। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সূর্যমুখী ডিজাইন, এই ডিজাইনটা উনি আমাদেরকে পছন্দ করে দিচ্ছে। ওনার চাহিদা অনুযায়ী সাইজে, ওনার চাহিদা অনুযায়ী ডিজাইনে, ওনার চাহিদা অনুযায়ী আমরা এরকম লেকার বার্নিশ করে দিচ্ছি। এই দরজাটা এরকম যশোরের মেহগনি কাঠ এবং সেন্টারিং বর্ডার করা, তিরিশ বছর গ্যারান্টি যুক্ত এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি পঁচিশ হাজার টাকায় লেকার বার্নিশ সহ। এই দরজার সাথে আমরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে লক, তালা, হ্যান্ডেল, সিটকেনি, দরজার ফিটিংস আইটেম সবকিছু আছে। এগুলো উপরে এগুলো সব হ্যান্ডেল লক, এদিকে আছে গোল লক, নিচের দিকে আছে হ্যান্ডেল এবং সিটকেনি। এই দরজার সাথে যা যা দরকার সবকিছু এই ভদ্রলোক আমাদের এখান থেকে কিনছে। এগুলো আমরা ওনার বাড়িতে পাঠিয়ে দিব, আমাদের এখান থেকে মিস্ত্রি যায় ফিটিং করে দিয়ে আসবে। এবং পাশে যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের দরজা। এই দরজাটাও লেকার বার্নিশ করা এবং থ্রি ডি ডিজাইন। এই দরজাটাও পাশে চার ফুট এবং লম্বায় সাত ফুট। এই দরজাটার পিছন সাইডে একেবারে প্লেন, সামনে আমরা এরকম থ্রি ডি ডিজাইন করে দিছি। এরকম থ্রি ডি ডিজাইন সহ এবং লেকার বার্নিশ সহ ফুল শাড়ি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের উপরে এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি পঁয়ত্রিশ হাজার টাকা। যদি আপনাদের কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দরজাটা যদি পাশে আর একটু ছোট হয়, সাড়ে তিন ফুট হয়, তাহলে এই দরজার দাম হবে পঁচিশ হাজার টাকা। যদি কেউ লেকার বার্নিশ ছাড়া হ্যান্ড বার্নিশ করে নিতে চান তাহলে ওই দরজার দাম হবে মাত্র আঠারো হাজার টাকা। যদি কেউ বার্নিশ ছাড়া নিতে চান তাহলে সাড়ে তিন ফুট সাত ফুট দরজার দাম হবে পনেরো হাজার টাকা। এবং এই ভদ্রলোকের যে দেখতে পাচ্ছেন এই দুটা দরজা আছে, এই দরজা দুটা বারান্দার জন্য আমরা রেডি করছি। এই দরজাগুলো আগামীকালকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। উনি আমাদেরকে সাইজ দিছে বারান্দার এবং ডিজাইন দিছে, বলছে এরকম বার্নিশ করে দেওয়ার জন্য, লেকার বার্নিশ করে দেওয়ার জন্য করে দিচ্ছে। এই দরজাগুলো আমরা ওনার কাছ থেকে বিক্রি করছি চোদ্দ হাজার টাকা করে, দুইটা দরজা আঠাশ হাজার টাকা। এগুলাও লেকার বার্নিশ করা এবং এগুলাও মেহগনি কাঠের তৈরি। আমার পাশে দেখতে পাচ্ছেন আরেকটা দরজা, এই দরজাটা আমরা বিক্রি করছি কুমিল্লাতে। এই দরজাটা ডাবল ডোর। এই দরজাটা এই পার্ট হচ্ছে ফিক্স থাকবে, এই পার্ট ব্যবহার করবে, যখন ওনাদের প্রয়োজন হবে দোনো পার্ট ব্যবহার করতে পারবে। যদি কারো আপনাদের এরকম ডাবল ডোর প্রয়োজন হয় তাও নিতে পারেন, বা যে ডাবল ডোর আমরা দোনো পার্ট একই করবো, সমান সমান বড় ছোট করবো না, সেটাও করে নিতে পারেন। যদি কেউ চান এরকম লেকার বার্নিশ করে নিবেন তাও নিতে পারেন। যদি কেউ চান যে হ্যান্ড বার্নিশ করে নিতে নিবেন তাও নিতে পারবেন। যদি বলেন যে না একেবারে বার্নিশ ছাড়াই নিবেন, আপনাদের বাড়িতে বার্নিশ করে নিবেন তাও নিতে পারবেন। বা কেউ যদি বলেন যে চিটাগং সেগুলো করবো না, বাজেট বেশি, মেহগনি কাঠের করবো, বাজেট কমের মধ্যে, তাও করতে পারবেন। আমাদের এখানে যে কোনো সাইজ, যে কোনো কাজ, যে কোনো বার্নিশ, যে কোনো ডিজাইন, যে কোনো কালার আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটা দরজা, পাশে একটা দরজা আছে ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন কালার, এবং পাশে দেখতে পাচ্ছেন একটা দরজা তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন কালার। এই দরজাগুলা হাফ লেকার করা হয়েছে। যদি আপনাদের কারো এরকম হাফ লেকার দরকার হয়, এরকম হাফ লেকার নিতে চান তাহলে তাও নিতে পারবেন। এই দরজাগুলা বার্নিশ সহ দাম পড়বে দশ হাজার টাকা, বার্নিশ ছাড়া দাম পড়বে সাত হাজার টাকা। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডি ডিজাইনের মেহগনি কাঠের দরজা আছে, একটা দরজা একটা দরজা, এটা বাজু সহ ডিজাইন এবং এটা বাজু ছাড়া ডিজাইন। যদি আপনাদের কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় তাও নিতে পারবেন। এই দরজাগুলো আমরা বিক্রি করি পনেরো হাজার টাকা করে লেকার বার্নিশ সহ। যদি কেউ লেকার বার্নিশ ছাড়া হ্যান্ড বার্নিশ নেন দাম হবে এগারো হাজার টাকা। যদি হ্যান্ড বার্নিশ ছাড়া ন্যাচারালি নিতে চান, যে বার্নিশ ছাড়া নেবেন, তাহলে দাম হবে আট হাজার টাকা। দর্শক, যে দরজাগুলো আজকে আমাদের ভিডিওতে দেখলেন, এই দরজাগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ কাঠের দরজার ডিজাইন আছে। যদি আপনাদের আরো কাঠের দরজার ডিজাইন প্রয়োজন হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। কাঠের দরজা ছাড়াও আমাদের এখানে কাঠের চৌকাঠ আছে, সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। মেহগনি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, ভিক্টোরিয়া কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। কাঠের দরজা, কাঠের চৌকাঠ এবং কাঠের দরজার ফিটিংস আইটেম ছাড়াও আমাদের এখানে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা পাবেন, প্লাস্টিকের দরজা পাবেন, বার্নিশ করা দরজা যেগুলো দেখলেন এগুলো ছাড়া ন্যাচারাল বার্নিশ ছাড়া দরজা পাবেন। আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে সেখান থেকে নিতে পারবেন। যদি আপনাদের কারো কোনো ব্যক্তিগত ডিজাইন পছন্দ করা থাকে, ডিজাইন দিবেন, আমরা ওই ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। যদি আমাদের এখান থেকে নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে প্রয়োজন আমরা ডিজাইন দিব, আরো ওখান থেকে পছন্দ করে দিলেও আমরা রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।